আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি আলোচনা করব, আপনারা জানেন যে আপনার খাদ্য অধিদপ্তরে একটি বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল। এটা আপনার রিসার্কুলার হয়ে দুই থেকে তিনবার সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার পরীক্ষা কবে হবে সে বিষয়ে আলোচনা করব। মূলত পরীক্ষার কবে হবে বা সম্ভাবনা তারিখ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো এবার আপনারা জানেন যে এটা কিন্তু টেন্ডারও দেওয়া হয়ে গেছে এবং পরীক্ষা কারা নেবে সে বিষয়ে চূড়ান্ত হয়ে গেছে। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কারা নেবে সে বিষয়ে আলোচনা করব, কবে পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করব, পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে, কি পরীক্ষা পরিবর্তন হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে আসি যে আপনার এই খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা, সে পরীক্ষা আপনার কারা নেবে। তো দেখুন, আপনার টেন্ডার পেয়েছে, আপনার পরীক্ষা নেওয়ার দায়িত্ব পেয়েছে আপনার বুয়েট। আপনার বুয়েট কিন্তু এই পরীক্ষা, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা, সমস্ত পদে পরীক্ষা কিন্তু সাধারণত বুয়েট এবার নেবে। তো আপনারা জানেন যে বুয়েট যদি পরীক্ষা নেয় তাহলে পরীক্ষার মান বা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে আপনারা বুঝতেই পারছেন যে বুয়েট হচ্ছে আপনার বাংলাদেশের ভিতর যদি বুয়েট কোনো পরীক্ষা নিয়ে থাকে সে পরীক্ষা প্রশ্ন স্ট্যান্ডার্ড হয় এবং পরীক্ষা আপনার বিশেষ করে গণিত এবং ইংলিশটা অনেকটা স্ট্যান্ডার্ড হয়। আপনার যেখানে মানে বিগত বছর থেকে আগে যখন প্রশ্ন প্যাটার্ন ছিল যে বিগত বছর থেকে পড়লে আপনি হুবহু কমন পেতেন বা এখান থেকে পড়লে আপনার মোটামুটি একটা নাম্বার চলে আসতো, এমনকি অ্যাভেলেবল বিগত বছর শুধু প্রশ্ন পড়েই জব পেয়েছে। এখন কিন্তু আর সেই সুযোগ নেই, আপনি বিগত বছর পড়লে কিন্তু এখন আর জব পাওয়ার কোনো পসিবিলিটি খুবই কম রয়েছে। তো যাই হোক, আমি কথা বলবো না, আমি বলবো যে আপনার পরীক্ষা নেবে বুয়েট এবং পরীক্ষা প্রশ্ন প্যাটার্ন অনেকটা হাই, মানে একটু চেঞ্জ হবে। এবার আসি যে পরীক্ষা কত ধাপে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমি যে একটি দেখাচ্ছি, স্ক্রিনে আপনার হচ্ছে পরীক্ষা পদ্ধতির একটা নমুনা দেখাচ্ছি বা তাদের যে একটি প্রজ্ঞাপন ছিল সেই প্রজ্ঞাপনটি দেখাচ্ছি। তো এই প্রজ্ঞাপন দেখাবো, তার আগে বলি যে আপনার পরীক্ষা কয় ধাপে হবে। দেখুন, পরীক্ষা কিন্তু মূলত আপনার তিন ধাপে হবে। মানে আপনার প্রথমে হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, আপনি যদি প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হন, দ্বিতীয় হচ্ছে আপনার লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি ভাইবা পরীক্ষা, আর যাদের ব্যবহারিক আছে বা যে যে পদে ব্যবহারিক রয়েছে তাদেরকে সে ব্যবহারিক বিষয়ে পরীক্ষা দিতে হবে। টোটাল দেখা যাচ্ছে তাদের জন্য চারটে পরীক্ষা হবে। তো এই হচ্ছে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা নেবে আপনার বুয়েট। এবার আছি যে আপনার দেখুন প্রিলিমিনারি, আমি এখানে যে দেখতে, এটা হচ্ছে আপনার যে আপনার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রিলিমিনারি পরীক্ষার যেটা নাম্বার, সেই নাম্বার প্রিলিমিনারি কিন্তু আপনার হচ্ছে 100 নাম্বার পরীক্ষা হবে। এখানে বাংলা হচ্ছে 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, গণিত 20 নম্বর এবং সাধারণ জ্ঞান 20 নম্বর। এই টোটাল হচ্ছে 100 নম্বর পরীক্ষা হবে। আগে আপনি যদি বিগত বছর প্রশ্ন দেখেন তাহলে আপনি বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখতে পারবেন যে বিগত বছরের পরীক্ষা আপনার কিন্তু শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষার প্রয়োজন হয়নি। তবে এবার পরীক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে আপনার মূলত প্রিলিমিনারি পরবর্তী পদক্ষেপ লিখিত নেওয়ার কথা হয়েছে বা লিখিত নেওয়া হবে আশাবাদী। এবার আসি যে আপনার পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে বা কবে পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করব। তো দেখুন, এই যে হচ্ছে আপনার পরীক্ষা আগামী আগস্টে হওয়ার সম্ভাবনা রয়েছে বা সেপ্টেম্বর লাস্টের দিকে, সরি জুলাই লাস্টের দিকে, আপনার জুলাই লাস্টের দিকে অথবা আগস্টের দিকে আপনার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার সব পরীক্ষা কিন্তু একদিনে হবে না, আপনার পরীক্ষা হবে ছোট থেকে, আপনার ছোট ছোট যে পদগুলো রয়েছে সম্ভবত সে পদ থেকে আপনার পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সরকারি চাকরি রিলেটেড সমস্ত আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।